প্রয়াত হলেন বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। আশি বছর বয়সে প্রয়াত হলেন বুদ্ধদেব ভট্টাচার্য। কলকাতার নিজের বাসভবনেই প্রয়াত হলেন তিনি। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। প্রয়াত হলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। মৃত্যুকালে বয়স হয়েছিল আশি বছর। দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। মূলত শ্বাসকষ্ট জনিত সমস্যায় ভুগছিলেন তিনি। দু হাজার থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। রাজ্যে চৌত্রিশ বছরের বাম জামানার দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী ছিলেন তিনি। ছিলেন পলিট ব্যুরোর সদস্য। এদিন সকালে প্রাতরাশ করেন, কিন্তু তারপরই অবস্থার অবনতি হয় বলে খবর। সকাল আটটা বেজে কুড়ি মিনিট পাম এভিনিউর বাড়িতেই জীবনাবসান হয় কমরেড বুদ্ধদেবের। জানা গেছে কদিন ধরেই জ্বর ছিল। কাল বাড়িতে রক্ত পরীক্ষাও হয়, কিন্তু রিপোর্টে তেমন কিছু পাওয়া যায়নি। বাড়িতেই চিকিৎসাধীন ছিলেন তিনি, কারণ হাসপাতালে থাকতে পছন্দ করতেন না। আজ সকালে অক্সিজেন স্যাচুরেশন লেভেল খুব দ্রুত অনেকটাই কমে যায়। সঙ্গে সঙ্গেই খবর দেওয়া হয় বুদ্ধবাবুর পারিবারিক চিকিৎসককে, কিন্তু তিনি এসে পৌঁছানোর আগেই কার্ডিয়াক অ্যারেস্ট হয় বলে পারিবারিক সূত্রে খবর। গত বছর দু হাজার তেইশের উনত্রিশ জুলাইও ফুসফুসের সংক্রমণ নিয়ে দক্ষিণ কলকাতার এক বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছিলেন তিনি। সেই সময় তার অবস্থা অত্যন্ত সংকটজনক হয়েছিল। ভেন্টিলেশনে রাখতে হয়েছিল রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীকে। নিউমোনিয়ায় আক্রান্ত হয়েছিলেন তিনি। ফুসফুস এবং শ্বাসনালীতে মারাত্মক সংক্রমণ ধরা পড়ে। প্রথম দিকে কদিন হাসপাতালে কোমাতেই ছিলেন বুদ্ধবাবু। এরপর ধীরে ধীরে চিকিৎসায় সাড়া দিতে থাকেন। সেবারের লড়াইটা জিতে বারো দিন পর নয় অগাস্ট হাসপাতাল থেকে বাড়ি ফিরে এসেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। তার আগে দু হাজার একুশ সালে কোভিড সেকেন্ড ওয়েভের সময় মে মাসের মাঝামাঝি কোভিডেও আক্রান্ত হয়েছিলেন। তবে সেই লড়াইটাও জিতে গিয়েছিলেন তিনি। কিন্তু এদিন আর হল না। বুদ্ধবাবুর প্রয়াণে বঙ্গ রাজনৈতিক মহলে নেমে এসেছে শোকের ছায়া। শোকসন্তপ্ত বুদ্ধবাবুর অগণিত অনুগামী। সক্রিয় রাজনীতি থেকে অনেক দিন আগেই বিদায় নিয়েছিলেন তিনি। দু হাজার এগারো সালে যাদবপুর কেন্দ্রে হেরে যাওয়ার পরে তাকে সেভাবে আর দলের কোনো সক্রিয় কর্মসূচিতে দেখা যায়নি। দু হাজার উনিশের ফেব্রুয়ারি মাসে শেষবার বুদ্ধবাবুকে দলীয় কর্মসূচিতে দেখা গিয়েছিল।
দলীয় কর্মীদের মনোবল বাড়াতে, পাশে থাকার বার্তা দিতে অসুস্থ শরীর নিয়েই সেদিন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এসেছিলেন তিনি। যদিও শেষ পর্যন্ত আর মঞ্চে ওঠার সায় দেয়নি শরীর। মঞ্চে না উঠে ফিরতে বাধ্য হয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। তবে যে বারো মিনিট বুদ্ধবাবু ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ছিলেন, তাতেই বাম কর্মীদের উন্মাদনা ছিল তুঙ্গে। Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।